মুর্শিদাবাদের রানিনগর সিপিএম এর শিবরাত্রি সলতে বলা যায় এই আসনটিকে। ছাব্বিশে আসন্ন নির্বাচন রয়েছে, তার আগে পঁচিশের যে Opinion Poll আপনাদের সামনে তুলে ধরছি, এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট হলে কি হতে পারে, আজকে সেই ভিআইপি সিট বা ভিআইপি আসনের নাম রানিনগর। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Drishtibhongi, আর সেখানে এই ওপিনিয়ন পোলে বিশ্লেষণ করছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে আমরা রানিনগর বিধানসভাকে বেছে নিয়েছি। রানিনগর বিধানসভায় আমরা জানি যে এই মুহূর্তে যিনি বিধায়ক রয়েছেন অর্থাৎ আব্দুল সৌমিক হোসেন, বর্তমান জয়ী দল তৃণমূল কংগ্রেস এবং বিধানসভার নাম রানিনগর। এই আসনটি কেন এত গুরুত্বপূর্ণ, যদি প্রথমেই এটা তোমার কাছে প্রশ্ন রাখি, কারণ আমি শুরুই করলাম এই কথাটা দিয়ে যে শিবরাত্রির সলতে সিপিএম এর।
হ্যাঁ, আমি ওটা দিয়েই শুরু করবো বলেই ভেবেছিলাম মধুরিমা, যে দেখো তুমি শিবরাত্রি সলতে বলছো, কিন্তু শিবরাত্রি সলতেটা কেন বলছি সেটারও একটু জানা দরকার।
হুম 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 হুম
এই কারণ ওইখানটায় তো তোমার রানীনগরের বিধায়ক হচ্ছে সিপিএম এর নয়, তাদের মুর্শিদাবাদ তো লোকসভা কেন্দ্রের আন্ডারে হচ্ছে তোমার হচ্ছে রানীনগর, মুর্শিদাবাদের সাংসদও হচ্ছে সিপিএম এর কেউ নন।
হুম হুম হুম
তাহলে কেন বলছি আমরা? তার কারণটা এই যে হচ্ছে গত লোকসভা শেষ যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে একমাত্র রাজ্যের মধ্যে রানীনগর বিধানসভাতেই সিপিএম লিড নিয়েছিল, ঠিক আছে, এবং সেখানে বাম কংগ্রেস জোট হয়েছিল এবং প্রার্থী হয়েছিলেন হচ্ছে মোহাম্মদ সেলিম।
হুম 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 হুম
তার একটা প্রভাব এখানে পড়েছে। এবং তুমি যদি রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখো, রাজনৈতিক প্রেক্ষাপটটা দেখতে গেলে হচ্ছে এই ডোমকল, রানীনগর এগুলো হচ্ছে বরাবর সিপিএম এর তোমার একটা জায়গা ছিল গড়।
গড় বলা যায়।
না, গড় বললে আবার পুরোপুরি আবার ঠিক হবে না, ওটা আবার সরলীকরণ হয়ে যায়, কারণ কংগ্রেস তো আছে, কংগ্রেসকে উপেক্ষা করবো কি করে।
হুম হুম
তো সেক্ষেত্রে তোমার এখানটা বেশ কিছু নেতা যেমন আছেন আনিসুর রহমান থেকে আরম্ভ করে মইনুল হাসান, এরা কিন্তু হচ্ছে এই এলাকাগুলোতে থাকে। তেমনি এই যে শ্রমিক শ্রমিক হোসেন এখন যিনি, হ্যাঁ, তার বাবার কিন্তু এখানটা একটা বড় প্রভাব।
মান্নান হোসেনের পুত্র। হুম
এবং মান্নান হোসেন সম্পর্কে যারা জানেন তারা হচ্ছে কংগ্রেস, সেই কংগ্রেসের হচ্ছে মুর্শিদাবাদে যে দুটো মানে একদম শার্প ডিভাইড যে করেন সেটা হচ্ছে অধীর চৌধুরী এবং মান্নান মান্নান হোসেন, মানে দুজন দুজনের কি বলবো একই দলে থেকে কিভাবে এত সত্যি ওটা কংগ্রেস বলেই সম্ভব।
হুম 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 এবং মান্নান হোসেন। হুম হুম
তো যাই হোক, এই এবং মান্নান হোসেন দীর্ঘদিন যেহেতু হচ্ছে তোমার একাধিকবার মুর্শিদাবাদের থেকে সাংসদ ছিলেন এবং তার রাজনীতির ক্ষেত্রটা ছিল এই রানীনগর, আশপাশ ডোমকল এইগুলোকে, ফলে স্বাভাবিকভাবেই তোমার হচ্ছে এইখানটায় উম শ্রমিক একটু আলাদা গুরুত্ব পায়, আহ শ্রমিকদের একটা নিজস্ব একটা জমি আছে, এটাই।
হুম ফলে এই জায়গা থেকেই এই এই গুরুত্ব রয়েছে এই আসনটির বলছো। আমরা পরের স্লাইডে চলে আসি, কেন ভিআইপি সিট আমরা বলছিলাম কেন গুরুত্বপূর্ণ আসন, দেখে নি সেই পয়েন্টগুলো একবার। এই আসনটিতে মুর্শিদাবাদের প্রাক্তন সাংসদ প্রয়াত নেতা আব্দুল মান্নান হোসেনের প্রভাব রয়েছে, যে কথা একটু আগে আমরা বলছিলাম। পরবর্তী যে পয়েন্ট রয়েছে, বর্তমান বিধায়ক মান্নান হোসেনের পুত্র অর্থাৎ আব্দুল সৌমিক হোসেন, যার কথা একদম শুরুতেই বললাম। পরবর্তী পয়েন্ট রয়েছে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে গোটা পশ্চিমবঙ্গে একমাত্র এই একটা আসনের থেকেই বামফ্রন্ট লিড পায়। সেই নির্বাচনে বামেদের প্রার্থী ছিলেন মোহাম্মদ সেলিম। পরের যে পয়েন্ট রয়েছে, দু হাজার ছাব্বিশে রানিনগর বামেদের শূন্যের অভিশাপ থেকে মুক্ত করে কিনা সেই প্রশ্নই আসনকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। অর্থাৎ ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট হলে কি হতে পারে এবং কোন কোন ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ সেটাই আজকের এই পুরো পর্বে আপনাদের দেখাবো। তার সঙ্গে দেখাবো যে দু হাজার ষোলো থেকে এখনো পর্যন্ত ফলাফলের নিরিখে সমীক্ষায় ঠিক কি তথ্য উঠে আসছে। আহ দেখুন, আপনাদের দেখাবো একদম প্রথমে প্রশ্নোত্তর পর্ব, অর্থাৎ এখানকার মানুষজনের কাছে কি কি প্রশ্ন রেখেছিলাম এবং তাতে কি রিপোর্ট উঠে আসছে। প্রশ্নোত্তর পর্বে একদম প্রথমেই এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি এই প্রশ্ন রেখেছিলাম, তাতে উঠে এসেছে তেরো শতাংশ মানুষ খুব খুশি বলেছেন, খুশি উনিশ শতাংশ, মোটামুটি ছাব্বিশ শতাংশ, খুশি নই উনিশ শতাংশ, অত্যন্ত অখুশি নয় শতাংশ, জানি না বলেছেন চোদ্দ শতাংশ। পরের প্রশ্ন আমরা রেখেছিলাম আপনার বিধায়ক বদল করতে চান কি, সেক্ষেত্রে কি উত্তর উঠে এসেছে দেখুন, বলেছেন পঁয়ত্রিশ শতাংশ হ্যাঁ, না বলেছেন আটত্রিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি ষোলো শতাংশ, বলবো না বলেছেন এগারো শতাংশ মানুষ। পরবর্তী প্রশ্ন, রাজ্যে সরকার বদলাতে চান কি, বিধায়ক বদল আর সরকার বদল দুটো আকাশ পাতাল তফাৎ, এই প্রশ্নের উত্তরে কি উঠে এসেছে দেখুন, বলেছেন হ্যাঁ ষোলো শতাংশ মানুষ, কিন্তু একাত্তর শতাংশ মানুষ বলেছেন না, রাজ্যের সরকার পরিবর্তন চান না তারা, সিদ্ধান্ত নেননি নয় শতাংশ, বলবো না বলেছেন চার শতাংশ। অতএব যে প্রশ্নগুলো রেখেছিলাম এবং তার যে পার্সেন্টেজ প্রত্যেকটাই পরপর একই সঙ্গে আপনাদের জন্য স্ক্রিনে রয়েছে। এবার এই যে পার্সেন্টেজ রয়েছে তার কি বিশ্লেষণ জানাবেন সিদ্ধার্থ।
দেখো, আমরা এইখানটাতে যে পুরো সমীক্ষাতে যেটা দেখলাম যে তোমার, তাহলে পরের স্লাইডটাতেও আমরা যদি যাই একবার দেখবো যে হচ্ছে তোমার সরকার বদলের দিকে হচ্ছে মানুষের খুব একটা আগ্রহ নেই এবং সেটা পার্সেন্টেজটা অনেক বেশি হাই।
হুম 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 আগ্রহ নেই, অনেকটা বেশি, হ্যাঁ।
হ্যাঁ, এবং এইখানটা যে আমরা দেখতে পাচ্ছি যে বিধায়কের কাজকর্মে হচ্ছে মানুষজন তুলনামূলকভাবে খুশি এবং তারা বিধায়ক বদল করতে চান না, এরকম পার্সেন্টেজটাই বেশি।
হুম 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 হুম
তো সব মিলেমিশে যদি আমরা দেখি যে একটা আস্থা আছে, তার কারণটা কি তোমার?
হুম হুম
এটা তো হচ্ছে এক সময় কংগ্রেসের ধরো একটি গড়, তারপরে হচ্ছে বামেদেরও একটি প্রভাব, তারপরেও কেন এটা তৃণমূলের পক্ষে যাচ্ছে?
হুম হুম হুম
তার কারণ তোমাকে না এই জায়গাটার একটা কিছু মানে অবস্থানগত এবং হচ্ছে তাদের হচ্ছে জীবিকা, এই সমস্ত বিষয়গুলো দেখতে।
হুম
প্রথমত এটি হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত একটি বিধানসভা এবং হচ্ছে মেজরিটি মানে নাইনটি পার্সেন্টের ওপরই হচ্ছে তোমার সংখ্যালঘু ভোট।
হুম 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 হুম
তারপরে তোমার যেটা হচ্ছে এখানকার মানুষজন তারা হচ্ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা প্রচুর, এবং আরেকটি আছে যেহেতু হচ্ছে বর্ডার কেন্দ্রিক মানে সীমান্ত সংলগ্ন এলাকা, ফলে সীমান্ত এই জায়গাটার অর্থনীতিটাকে অনেকটা নিয়ন্ত্রণ করে।
হুম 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 হুম
ফলে তোমার দেখো যদি এই প্রত্যেক কটা বিষয় যদি দেখো ইদানিং তুমি যে এই পরিযায়ী শ্রমিক সেটার একটা সমস্যা, সেটা হচ্ছে অ্যাডভান্টেজ যাচ্ছে তৃণমূলের দিকে, কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বা তৃণমূল, গোটা তৃণমূল যেভাবে করে তাদের পক্ষে হয়ে লড়াইটা চালাচ্ছে, সেটা কিন্তু তোমার অ্যাডভান্টেজ তৃণমূল।
হুম
আবার তুমি যদি বর্ডার দেখো, বর্ডারের যেই সমস্যাগুলো তৈরি হয়েছে, তোমাকে পুশব্যাক থেকে আরম্ভ করে বলো, বর্ডারের হচ্ছে যেই সমস্ত আন্তর্জাতিক সমস্যা, সেগুলোর ক্ষেত্রে তুমি যদি দেখো তাদের যেই সমস্ত কিছু ব্যবসা বা অন্য কিছু যার সঙ্গে তারা যুক্ত ছিল, সেগুলো কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে তাদের পেটে টান পড়ছে।
হুম।
এক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ হচ্ছে তৃণমূল। তো সেক্ষেত্রে তোমার আমাদের যা সমীক্ষাতে উঠে আসছে এইগুলোর ওই যে আমি যে কথাগুলো আগে বললাম তার প্রভাব কিন্তু এই সমীক্ষাতেই উঠে আসছে।
এবার আমরা বরং চলে যাই পরের প্লেটে, যেখানে পূর্বের কিছু ভোটের ফলাফল, যে কথা আগে বলছিলাম আপনাদের, দু হাজার ষোলো সাল থেকে যদি আমরা দেখে নিই ভোটের ফলাফলের পার্সেন্টেজের হিসেব ঠিক কি ছিল এবং দশ বছরের সেই ট্রেন্ড কি রয়েছে। আহ দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখছি যে জয়ী হয়েছিল বাম কংগ্রেস জোট, ব্যবধান ছিল আটচল্লিশ হাজার তিনশো বিরাশি ভোটের, আটান্ন দশমিক চার ছয় শতাংশ দেখতে পাচ্ছেন। অন্যান্য ছিল তিন দশমিক চার তিন, বিজেপি পাঁচ দশমিক শূন্য এক এবং তৃণমূল কংগ্রেস তেত্রিশ দশমিক শূন্য এক, অর্থাৎ দু হাজার ষোলো সালের কথা বলছি। পরবর্তী ক্ষেত্রে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে বিধানসভা ওয়ারি ফলাফল রানীনগরে কি ছিল দেখে নি। এগিয়ে ছিল তৃণমূল কংগ্রেস প্রায় ছেচল্লিশ শতাংশ ভোট, বিজেপি আট দশমিক চার পাঁচ, কংগ্রেস ছাব্বিশ দশমিক ছয় ছয়, বামফ্রন্ট ষোলো দশমিক তিন পাঁচ, অন্যান্য দুই দশমিক সাত পাঁচ, ব্যবধান ছিল উনচল্লিশ হাজার চারশো বাষট্টি ভোটের। পরের স্লাইড, দু হাজার একুশের বিধানসভা নির্বাচন কি ছিল সেই ফলাফল, জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস। এই ব্যবধানটা একটু নজর করুন, প্রায় একষট্টি শতাংশ ভোট, বিজেপি পেয়েছিল নয় দশমিক পাঁচ দুই শতাংশ, ব্যবধান ছিল উনআশি হাজার সাতশো দুই ভোটের, যেখানে বাম কংগ্রেস যে জোট দ্বিতীয় স্থানে ছিল চব্বিশ দশমিক আট নয়, অর্থাৎ পঁচিশ শতাংশ বলাই যায়, অন্যান্য ছিল চার দশমিক আট শূন্য শতাংশ। পরের যে স্লাইড, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল কি ছিল দেখি। এগিয়ে ছিল বাম কংগ্রেস, বাম কংগ্রেস জোট প্রায় চুয়াল্লিশ শতাংশ ভোট। এবং এখানে একটা মজার ব্যাপার দেখুন যে এই জোট এবং তৃণমূল কংগ্রেস এখানেও কিন্তু প্রায় চুয়াল্লিশ শতাংশ ভোট, ব্যবধান ছিল মাত্র সাতশো একুশটি ভোটের, যেটা দিয়ে শুরু করলাম আজকের এই এপিসোড। বিজেপি ছিল নয় দশমিক তিন চার শতাংশ, অন্যান্য তিন দশমিক দুই পাঁচ শতাংশ। অর্থাৎ চব্বিশ পর্যন্ত যে ট্রেন্ড সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিআইপি সিট রানীনগরের ক্ষেত্রে দু হাজার ষোলো, উনিশ, একুশ, চব্বিশ, এই ট্রেন্ডকে কিভাবে বিশ্লেষণ করবে সিদ্ধার্থ?
দেখো আমরা যেটা লোকসভা দু হাজার চব্বিশের লোকসভার ফলাফল নিয়ে আলোচনা করছিলাম। দু হাজার চব্বিশের হচ্ছে লোকসভা ফলাফলের দিকে দেখা যাচ্ছে যে রানীনগরে একটা বড় একটা পার্সেন্টেজ হচ্ছে গিয়েছিল যে বাম কংগ্রেস জোটের দিকে, এবং সেটার কারণটা হচ্ছে যেহেতু তোমার হচ্ছে দেখতে হবে যে ওইদিকে অধীর চৌধুরী এবং হচ্ছে মোহাম্মদ সেলিম দুটো জোড়া ফলা একবারে হচ্ছে কাজে নেমে পড়েছিল, মাঠে নেমে পড়েছিল যে কোনো মতে যদি একটা সিট পাওয়া যায়। এটা শুনতে হয়তো খারাপ লাগে কিন্তু এটাই ঠিক যে একটা সিট কোনো মতে যদি পাওয়া যায়, এবং তারা ধরেও ছিল যদি একটা সিটই যদি যেতে গোটা রাজ্যে সেটা হচ্ছে মুর্শিদাবাদ। তো কিন্তু আলটিমেটলি সেটা হয়নি, তো তার পার্সেন্টেজটাতে একটা প্রভাব পড়বে, এটা স্বাভাবিক। আহ এবার আমরা যদি আসি তার আগের গুলো থেকে যদি পরপর পরপর ট্রেন্ড গুলো দেখি, তাতে কিন্তু দেখা যায় যে শুধু হঠাৎ করে এই জাম্পটা করেছিল হচ্ছে দু হাজার চব্বিশে, এইটার ওই ওই একটাই কারণ। এই এই জাম্পটা কিন্তু এবার আর আগামীতে থাকবে না, এইটা তোমার সমীক্ষা দেখলে বোঝা যায়।
মানে সম্ভাব্য জয়ীকে সেটা দেখলেই বোধহয় আরো পরিষ্কার হয়ে যাবে।
উম হ্যাঁ হ্যাঁ।
আসবো এবার আমরা পরের প্লেটে। এই মুহূর্তে নির্বাচন হলে কি ফলাফল উঠে আসতে পারে, আসুন দেখে নি কি ফলাফল উঠে আসতে পারে। তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম কংগ্রেস এবং অন্যান্য চারটে বক্স রয়েছে। দেখা যায় যে কি ফলাফল উঠে আসতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি রানীনগরে, মুর্শিদাবাদের রানীনগরে নির্বাচন হয়। কি দেখাচ্ছে সমীক্ষার রিপোর্ট? তিন শতাংশ বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে, আটত্রিশ শতাংশ বিজেপির ক্ষেত্রে, দশ শতাংশ তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে, উনপঞ্চাশ শতাংশ। সিদ্ধার্থ একটু আগেই যে কথাটা বলছিল সেইটাই কিন্তু এই মুহূর্তে স্ক্রিনে প্রতিফলিত হচ্ছে। পরবর্তী যে প্লেট রয়েছে সেটাই আসবো, সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। অতএব যে কথা সিদ্ধার্থ বলছিল যে সম্ভাব্য জয়ী কিন্তু এবারও তৃণমূল কংগ্রেস ছাব্বিশের আসন্ন নির্বাচনের ক্ষেত্রে। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি রয়েছে আসুন দেখে নি। একদম প্রথমেই রয়েছে লোকসভা নির্বাচনে বামেরা এগিয়ে থাকলেও বিধানসভায় পাল্লা ভারী তৃণমূলের। পরের পয়েন্টে রয়েছে লোকসভা নির্বাচনে পরীক্ষা নিরীক্ষা করলেও বিধানসভা নির্বাচনে কোন রকম রিস্ক নিতে চান না সংখ্যালঘু ভোটাররা, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ ভোট ব্যাংকের ক্ষেত্রে। আসি পরের পয়েন্ট, এই আসনে পরাজয় ঘটলে রাজ্যব্যাপী এবারও শূন্য থাকার সম্ভাবনা সিপিএম এর। কাজেই কেন এটা ভিআইপি আসন, সম্ভাব্য জয়ী কারা হতে পারে ছাব্বিশের আসন্ন নির্বাচনে, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ আজকের যে এপিসোড আপনারা দেখলেন তাতে পরিষ্কার যে ছাব্বিশের আসন্ন নির্বাচনে মুর্শিদাবাদের রানীনগরের ক্ষেত্রে সম্ভাব্য জয়ী কারা হতে পারে, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভোট হয় তাহলে কি হতে পারে। ধন্যবাদ তোমাকে সিদ্ধার্থ আমাদের সঙ্গে থাকার জন্য, বিশ্লেষণ করার জন্য। আজকের মতন এই এপিসোড এখানে আমি শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে। তবে আগামী পর্বের ওপিনিয়ন পোল ভীষণ গুরুত্বপূর্ণ, নন্দীগ্রাম বিধানসভা, সঙ্গে থাকবেন।